গল্পটি শুনুন। সাধারণত ছেলেরা সেক্সুয়ালি অ্যাডাল্ট হয় 15-17-এর মধ্যেই বা তার আগেই, মেয়েরা 15-র আগেই। সেখানে আমরা মেয়েদের বিয়ের বয়স নির্ধারণ করেছি 18 বছর ও ছেলেদের 21 বছর। কিন্তু সিস্টেম করে দিয়েছি আবার অন্যরকম। ছেলেদের চাকরির বয়সসীমা 32 বছর। গ্রাজুয়েশন শেষ করতে করতে বয়স হয়ে যায় 26-27 বছর। গড় আয়ু যদি 65 হয়, তাহলে 32 বছর বয়স পর্যন্ত সে অন্যের টাকায় চলবে। এরপর স্বাবলম্বী হয়ে মানে জব পেয়ে বিয়ে করবে 32-এর পর। যে ছেলেটা সেক্সুয়ালি অ্যাডাল্ট হইল 17-তে, সে বিয়ে করল আরও 15 বছর পর। এই 15 বছর সে কি করবে? পাড়ায় যাবে না? প্রেমিকাকে নিয়ে লিটনের ফ্ল্যাটে যাবে না? পার্কের চিপায় প্রেমিকার শরীরে হাত দিবে না? দাঁতে দাঁত চেপে নিজেকে পাথর বানিয়ে রাখবে? কতটুকু পসিবল? লজিক্যালি কতটুকু possible, both for boys and girls? এই দেশে মদ বিক্রি নিষিদ্ধ না, কিন্তু মদ সহ ধরা পড়লে পুলিশকে চা পানি খাওয়াইতে হয়। একটা ছেলে 17 বছর অপেক্ষা করবে 17 বছরের আগের ক্ষুধা মিটানোর জন্য। যেহেতু আমরা জীব, পাথর না, আমাদের ফিজিক্যাল চাহিদা আছে, তাই বলে 17 বছর অপেক্ষা করবে একটা ছেলে বা মেয়ে? আপনি বা কেউ কি বিলিভ করেন যে কেউ অপেক্ষা করে? অপেক্ষা করে না দেখেই এই দেশে রেস্টুরেন্টে প্রাইভেট জোন লাগে, মিরপুর মাজার রোডে ছোট ছোট খুপড়ি ঘরওয়ালা রেস্টুরেন্ট লাগে, পার্কে ছাতাওয়ালা প্রাইভেসি লাগে। সবই এ সমাজ জানে, অ্যাকসেপ্ট করে। অ্যাকসেপ্ট না করলে এসব বন্ধ হয়ে যেত। এসবই আমরা মেনে নিচ্ছি, শুধু ছেলে স্টাবলিশ না হওয়া পর্যন্ত বিয়ে মেনে নিতে পারতেছি না। আপনি যদি এই দেশের সুপার সাকসেসফুল কোনো বিজনেসম্যানের জীবনী পড়েন, দেখবেন তারা সাকসেসফুল হয়েছে অনেক পরে, অন্তত 40, 45 বা 50 বছর বয়সে। আপনি কি ততদিন অপেক্ষা করবেন মেয়ে তাদের সাথে বিয়ে দেওয়ার জন্য? আমাদের পিতামাতাগণ সবকিছু ইসলাম অনুযায়ী করেন, খালি এই একটা বিষয় ওনারা ইসলাম মানেন না, সেটা হইল বিয়ে। পাত্র ভালো জব করে না দেখে ওনারা বিয়ে দেন না। সমাজ বলে আগে প্রতিষ্ঠিত হও, তারপর বিয়ে কর। কোরআন বলে আগে বিয়ে করো, গরিব হলে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আল্লাহর, সূরা নূর। অথচ ইসলাম বলেছে সাবালক হইলেই বিয়ে দিয়ে দাও।
বউকে খাওয়াবি কি? এটা হচ্ছে আমাদের দেশের বিয়ের সবচেয়ে বড় বাধা। বউ কি হাতি নাকি ঘোড়া? তার তো 10 কেজি বিচুলি লাগে না ডেইলি, তাই না? বিসিএস দিয়ে ৩৫ বছর বয়সে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করতে হবে। নিজের পায়ে ঠিকঠাক দাঁড়াতে দাঁড়াতে সঠিক জিনিসটি দাঁড়ানোর সময় পেরিয়ে যায়। এখন ভাবুন, ইসলাম ধর্মে বিয়েকে অর্ধেক দিন কেন বলা হয়? ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন।